আসসালামু আলাইকুম। মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার একটি আপডেট দেওয়ার জন্য আপনাদেরকে এই ভিডিওটি করছি। সেই আপডেট হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সম্পূর্ণ সুস্থ আছেন এবং মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা দলের নেতাকর্মীদেরকে সকলকে ইনস্ট্রাকশন দিয়ে যাচ্ছেন। সো মাননীয় প্রধানমন্ত্রীর বিষয়ে কোনো গুজবে কেউ কান দিবেন না এবং কোনো ষড়যন্ত্রে কেউ কান দিবেন না। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমাদের নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সম্পূর্ণ সুস্থ আছেন এবং দলীয় নেতাকর্মীদেরকে ইনস্ট্রাকশন দিয়ে যাচ্ছেন এবং উনি সবাইকে, দেশবাসীকে সবাইকে আহ্বান করেছেন এবং ইন্টারন্যাশনাল কমিউনিটিকে, বিভিন্ন দেশকে আহ্বান করেছেন যে দেশের মানুষের ক্ষতি হোক বা দেশের মানুষের ক্ষতি হয় বা দেশের ক্ষতি হয়, এইরকম কোনো কাজ যেন না করা হয়। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বলেছেন যে উনি এই দেশকে ভালোবাসেন, দেশের মানুষকে ভালোবাসেন। সো দেশের মানুষের ক্ষতি হোক বা এই দেশের ক্ষতি হোক, উনি কখনো সেটা চান না। যদিও ওনার বাড়িটি ধানমন্ডি 32 নম্বর সহ ওনার বাড়িঘর এবং ওনার পরিবার সবই শেষ হয়ে গেছে, ওনার জীবনে আর কোনো কিছুই বাকি নেই। তারপরেও উনি বলেছেন, ইন্টারন্যাশনাল কমিউনিটিকে বলেছেন এবং বাংলাদেশের জনগণকে বলেছেন, আহ্বান করেছেন যে দেশের ক্ষতি হোক এমন কোনো কাজ যেন না করা হয়। উনি দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন, ওনার সবাই দেশবাসী ওনার জন্য দোয়া করবেন, উনি যেন বাংলাদেশে ফিরে আবার দেশের উন্নয়নের জন্য যেন উনি কাজ করতে পারেন।